বলে, তুই তো বড় জাহান্নামী মানুষ। কি মানুষ? জাহান্নামী মানুষ তুই। তুই জাহান্নামী মানুষের কাজ করছিস। হ্যাঁ, এবার বলে। আজকের খুতবার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামের যে ভয়াবহ কঠিন শাস্তি, আযাব আল্লাহ নির্ধারিত করে রেখেছে, ওই জাহান্নামের আলোচনা এই আয়াতের মধ্যে রয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সালাতুন ইয়া
রাসূলুল্লাহ আলাইকুম।
সালামুন ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন, আহকামুল হাকিমিন, পরওয়ারদিগার আলম সূরা আর রহমানের 43 নম্বর আয়াতে কারীমার মধ্যে আমার আল্লাহ বলেছেন, আমাদেরকে মেসেজ দিচ্ছেন, জানিয়ে দিচ্ছেন, আল্লাহ যে সাতটা জাহান্নাম আল্লাহ তৈয়ার করে রেখেছেন, আল্লাহ আটটি জান্নাত আল্লাহ তৈয়ার করে রেখেছেন। জান্নাত হচ্ছে উপরে আর জাহান্নাম হচ্ছে নিচে। এই জাহান্নাম আল্লাহ তৈয়ার করে রেখেছেন, মজবুত করে রেখেছেন অপরাধী মানুষগণের জন্য, যারা নবী এবং রসুলদেরকে মানে নাই, যারা আল্লাহর কথা মতো চলে নাই, ওই সমস্ত বান্দাদেরকে শাস্তি দেওয়ার জন্য রব্বুল আলামিন সাতটি জাহান্নাম তৈয়ার করে রেখেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আটটি জান্নাত, আটটি জান্নাত আল্লাহ তৈয়ার করে রেখেছেন যে সমস্ত মানুষ আল্লাহ এবং রসুলের উপর ঈমান এনেছেন, আল্লাহকে আছে একজন বিশ্বাস করেছে, নবী রসুলদের কথা মতে নিয়ম মোতাবেক যারা চলাফেরা করেছে দুনিয়াতে, তাদেরকে শান্তিতে রাখার জন্য, আরামে রাখার জন্য আল্লাহ আটটি জান্নাত তৈরি করে রেখেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যারা আল্লাহ এবং রসুলকে মানে নাই, রসুলদের বিরোধিতা করেছে, আল্লাহর ইবাদত করে নাই, যারা মূর্তি পূজা করেছে, বিভিন্ন গাছ পূজা, বাঁশ পূজা করেছে, তাদের জন্য আল্লাহ সাতটা জাহান্নাম রেখেছে। কারণ কি? অথবা ওই জাহান্নামের মধ্যে ওই বান্দাদেরকে আল্লাহ শাস্তি দিবেন, অসংখ্য আযাব দিবেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে কথা দুইটা, আল্লাহ জান্নাতও রেখেছে, জাহান্নামও রেখেছে। ওনারা মানে বাচ্চা বলে একটু এক সাইডে যান, বাচ্চা বলে এক সাইডে যান। বাবা, হ্যাঁ, ওনারা একটু সামনে বইও, মুরব্বি। সালাতুন ইয়া
রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কার লাগিয়া কান্দো রে মন, কেউ তো আপন হবে না। যে জন হবে মোদের আপন, সেই তো সোনার মদিনা। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
আমার আল্লাহ বলেন, হাযিহি জাহান্নামুল্লাতী, এটা হচ্ছে ওই জাহান্নাম, এটা হচ্ছে ওই জাহান্নাম বা সে জাহান্নাম। ইউকাযযিবু বিহাল মুজরিমুন, মুজরিম মানে অপরাধী, ইউকাযযিবু মানে অপরাধীগণ। এটা হচ্ছে সেই জাহান্নাম, অর্থাৎ অপরাধীরা অস্বীকার করে, অপরাধীরা অস্বীকার করে। এরকম আছে না?
আছে।
অনেক বান্দা এখনো আছে জাহান্নামকে বিশ্বাস করে না। জাহান্নাম যে আল্লাহ তৈয়ার করে রেখেছে, এটা অনেকে বিশ্বাস করে না।
করে না।
যে আল্লাহ সেজন্য বলেছে, ইউকাযযিবু বিহাল মুজরিমুন, এই জাহান্নামকে অপরাধীরা কি করে? অস্বীকার করে। জাহান্নাম যে একটা আছে, সাতটা আছে, সাতটি জাহান্নাম আছে, এটা অনেক মানুষ কি করে না? মানে না, অস্বীকার করে। তো বলছে, ইয়াতুফুনা বাইনাহা ওয়া বাইনা হামিমিন আন, তারা জাহান্নামের টগবগে গরম পানির মাঝে ঘুরবে। জোরে বলেন সুবহানাল্লাহ। যারা জাহান্নামকে অস্বীকার করে, ওই অপরাধীগণকে তারা জাহান্নামের টগবগ গরম পানির মধ্যে কি করবে? ঘোরাঘুরি করবে। তো এই জাহান্নাম আল্লাহ এত মজবুত করে, তৈরি করে রেখেছে একমাত্র অপরাধীর জন্য। কাদের জন্য?
অপরাধীর জন্য।
আমাদের দেশে জেলখানা, কয়েদখানা রাখে কি জন্য? অপরাধীর জন্য না? শাস্তি দেওয়ার জন্য। তে আল্লাহ ভালো মানুষের জন্য জান্নাত রেখেছে, আর খারাপ মানুষের জন্য আল্লাহ জাহান্নাম রেখেছে। জোরে বলেন
সুবহানাল্লাহ।
এই জাহান্নামের মধ্যে আবার কিতাবের মধ্যে আছে, কিছু গুনাহগার আল্লাহর রসুলের উম্মত, আল্লাহর রসুলের কিছু গুনাহগার উম্মত কোথায় যাবে? জাহান্নামে যাবে। কোথায় যাবে?
জাহান্নামে।
জাহান্নামে যাবে। তো এই জাহান্নামে আবাদুল আবাদ থাকবে না। আল্লাহ রসুলের উম্মতগণ যারা জাহান্নামে যাবে, অপরাধের কারণে, খারাপ আমল করার কারণে, তারা আবাদুল আবাদ, অর্থাৎ চিরস্থায়ী জাহান্নামে থাকবে না।
থাকবে না।
তারা কিছুদিন পরে শাস্তি ভোগ করার পরে তারা নবী রসুল শহীদ ওলি ভালো আমলদের সুপারিশের কারণে তারা জাহান্নাম থেকে মুক্তি পেয়ে তারা জান্নাতে চলে যাবে। জোরে বলেন
সুবহানাল্লাহ।
আর জাহান্নামীরা যারা নবীর কলমা পড়ে নাই, নবীদের উপরে ঈমান আনে নাই, আল্লাহকে একত্ববাদ মানে নাই, ওই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ চিরস্থায়ী আবাদুল আবাদ পর্যন্ত আমার আল্লাহ তাদেরকে জাহান্নামের মধ্যে রেখে দিবেন। জোরে বলেন, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কোথায় রাখবে? জাহান্নাম। তো এই জাহান্নাম যে আল্লাহ তৈরি করেছে, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকাবির যারা আছেন, আমাদের ওলামায়ে কেরাম, আহলে সুন্নাতের আকীদা হচ্ছে জাহান্নাম আওকাদ আলান নার, আওকাদ আলান নার। এটা মাজি মজহুলের সিগা, এর দ্বারা অতীতকাল বোঝানো হয়েছে, অতীতকাল। অর্থাৎ জাহান্নাম অনেক আগে আল্লাহ তৈরি করে রেখেছে। জাহান্নাম অনেক আগে আল্লাহ তৈরি করে রেখেছে। আমরা এটাই বিশ্বাস করি, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা এটা। আর যারা আছে, ওনারা কি করে না? ওনারা বিশ্বাস, বসেন। কি কথা শুনবে না নাকি নামাজ পড়ে? সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিব। কিতাবের মধ্যে আছে, রব্বুল আলামিন আহকামুল হাকিমিন জাহান্নামকে এমন মজবুত করে আল্লাহ তৈরি করে রেখেছেন। হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার নবীর সাহাবা, ওই সাহাবা বলেন, আমার নবী, আপনার নবী, সারা কুল কায়নাতের রহমাতুল লিল আলামিন নবী, উনি বলেছেন, জাহান্নামের মজবুত সম্পর্কে, জাহান্নামের গভীরতা সম্পর্কে আমার নবী বলেছেন, আমার নবীর জবান থেকে সাহাবায়ে কেরাম শুনেছেন। তার মধ্যে একজন হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি বলেন, আমার নবী নূরানি জবান মুবারকে এলান দিলেন, এই আমার সাহাবায়ে কেরাম শুনো, আল্লাহ যে একটা জাহান্নাম তৈরি করে রেখেছে, ওই জাহান্নামের কি আছে? দেওয়াল আছে। জাহান্নামের দেওয়াল। আমাদের এই মসজিদটার চতুর্দিকে কি আছে? দেওয়াল আছে। আমাদের জাহান্নামেরও কি আছে? দেওয়াল আছে। অথচ জাহান্নামের দেওয়াল এটা কত বড় মোটা জানো? অর্থাৎ একজন মানুষ জাহান্নামের একটা দেওয়ালের অর্থাৎ এই মাথা থেকে এই মাথা যেতে সময় লাগবে 40 বছর। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা প্রশস্ত। তাহলে এবার দৈর্ঘ্য আছে না?
আছে।
দৈর্ঘ্য কত বড় এটা আল্লাহ জানে, আল্লাহ রসুল জানে। এটা প্রশস্ত। একজন মানুষ জাহান্নামের দেওয়ালের এক মাথা থেকে আরেক মাথা যেতে কয় বছর? 40 বছর লাগবে। তাহলে চিন্তা করুন, জাহান্নাম।